লা লা। 9 নম্বর মাখরাজ জিহ্বার আগা, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া না। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। জিহ্বার আগার পিঠ কোনটা দেখান তো একটু সবাই আমাকে, সবাই পিঠ কোনটা? আচ্ছা আমি দেখাচ্ছি, এদিকে দেখেন সবাই, নিচেরটা না উপরেরটা? নিচেরটা কারা কারা হাত তোলেন তো? এইটা ওঠেন, সমস্যা নেই, হাত তোলেন, সবাই হাত তোলেন যারা যারা জানেন নিচেরটা। উপরেরটা কারা কারা হাত তোলেন তো? মাশাআল্লাহ, উপরে মানুষ বেশি। যারা নিচেরটা বলেছেন তারা আদায় করেন তো দেখেন হয় কিনা। সম্ভব? হ্যাঁ, সম্ভব না। এই জন্য জিহ্বার আগার পিঠ বলতে নিচেরটা না, কোনটা? সবাই কথা বলেন, কোনটা? দেখি তো উপরটা সবার লাগে কিনা। র, না আওয়াজ হয় নাই। র, আরো জোরে, জোর আওয়াজে। রা নয়, র, র। আবার বলে র, ডাইনে বলে, বায়ে বলে, ডাইনে বলে, বায়ে বলে, ডান দিকে আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডানওয়ালা পাশ করে ফেলেছে, বামওয়ালা হয় নাই, আওয়াজ বাড়াইতে হবে। দেখি র, আবার বলে, আরেকটু জোরে র। আর-রহমানি আর-রাআহু ইস্তাগনা যিকরা রাব্বাকা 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 না, রাব্বাকা র, আরো জোরে, আরো জোরে, র র রি রু আ হা আ হা র খ ক কা গা শা ইয়া, ব, লা, না, র, আ। আবার বলে ঝটকা দিয়া সবাই মিলে আ, হ্যাঁ, হ্যাঁ, আ, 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 হ্যাঁ। আবার বলে, আবার বলে হ্যাঁ, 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 ও। আবার বলে, আবার বলে ও, ও, খ, খ, ক। ঝটকা দিয়া, আরো ঝটকা, ক, কা, কা, গা, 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 শা, শা, ইয়া, ইয়া, ব। আবার বলে মোটা হবে, আরেকটু মোটা, ব, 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 লা, না, র, আ, হা, আ, হা, ও, খ, ক, কা, গা, শা, ইয়া, ব, লা, না, র, র। পারবেন ইনশাআল্লাহ? কয় নম্বর মাখরাজ পর্যন্ত আজকে হইল সবাই বলেন? কয় নম্বর মাখরাজ? এখন আমরা বিসূরাতি তাকতিয়া, কোন সূরা মাখরাজ ছিল ভেঙে ভেঙে নাবা কত হয়েছে? শেষ। নাবা গত সপ্তাহে কয় হয়েছিল?